এতগুলো ফাঁকা দেওয়াল থাকতে, এতগুলো জায়গা থাকতে অভিনেত্রী মেহজাবিন এবং প্রিয় মালতী সিনেমার যে টিম, ওনারা এসে ঠিক এটার উপরেই ফেসবুক লাইভে পোস্টারিং।
মেহজাবিন চাইলেন প্রকাশ্যে ক্ষমা। কি হয়েছিল তার সাথে? কিছুদিন আগেও তিনি চট্টগ্রামে শোরুম উদ্বোধনে গিয়েছিলেন, সেখানেও ঘটে বিপত্তি। দেশ কি আসলেও স্বাধীন, নাকি বদলে গেছে ক্ষমতার পট, নাকি মেহজাবিনের মতো শিক্ষিত মানুষই ভুল করলেন, এবার পড়লেন সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে? চলুন জানি আসল ঘটনা know thyself 360-তে। প্রিয় মালতী বড় পর্দায় প্রথম কাজ মেহজাবিনের। প্রমোশনেও যাচ্ছেন মেহজাবিন। সময়টা মনে হয় ভালো যাচ্ছে না মেহজাবিনের। গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রমোশনের জন্য, আর ফিরে আসলেন লাগানো পোস্টার ছিঁড়ে ক্ষমা চেয়ে। কি করলেন এমন? আবার শুনছি মেহজাবিনকে বয়কটের ডাক। সমস্যাটি হলো কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও নাট্যকর্মী সোহাগী জাহান তনুর গ্রাফিতিকে ঘিরে, যিনি ক্যান্টনমেন্ট এলাকায় নির্মমভাবে হয়েছিলেন ধর্ষণের শিকার। শিক্ষার্থীদের অনুভূতিকে আঘাত দিয়েছেন মেহজাবিন, করেছেন অবিবেচকের মতো কাজ, যাকে ফলো কিংবা অনুসরণের জন্য লাখো তরুণ ভক্ত রয়েছে, তার এহেন কাজে প্রশ্ন উঠেছে। তোপের মুখেও পড়তে হয়েছে তাকে এবং প্রিয় মালতী টিমকে। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি এলাকায় সিনেমার প্রচারণায় গিয়েছিলেন তিনি, সঙ্গে সিনেমার টিমও ছিল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তনুর গ্রাফিতির উপর মেহজাবিনকে পোস্টার সাঁটতে দেখা যায়। পরে শিক্ষার্থীদের তোপে টিম নিয়ে সরে গেলেও আবার ফিরে এসে নিজেই সরালেন সেই পোস্টার। করলেন ১ মিনিট নীরবতা তনুর জন্য, আবার ক্ষমাও চাইলেন। শুরুতে ক্যামেরার সামনে ক্ষমা চাইতে না চাইলেও শিক্ষার্থীদের সামনে পরে তিনি ক্ষমা চান। বিষয়টি অনাকাঙ্ক্ষিত বলে জানান তিনি। এই নিয়ে ফেসবুকে স্ট্যাটাসও দিতে দেখা গেছে অভিনেত্রীকে। সমালোচনার মুখে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেহজাবিন চৌধুরী লিখেছেন, অনেক দর্শক আমার সঙ্গে যোগ দেন চলচ্চিত্রের প্রচারণায়। প্রচণ্ড ভিড় ও অনিবার্য কারণবশত পোস্টারিংয়ের ক্যাম্পেইনটি দ্রুত শেষ করতে হয়। ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার শহীদ তনুর গ্রাফিতির উপর লাগানো হয়ে যায়। মেহজাবিন আরও লিখেছেন, আমরা সবাই জানি তনুর মর্মান্তিক ঘটনা এবং তার হত্যার ন্যায় বিচারের জন্যই লড়াই এখনও চলমান। পোস্টারিং সংক্রান্ত যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল, সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। আমরা তৎক্ষণাৎ সেই পোস্টারগুলোকে সরিয়ে ফেলেছি এবং দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করেছি। সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েই তার এই মালতী সিনেমার গল্প। ২০ ডিসেম্বরে মুক্তি পাচ্ছে মেহজাবিনের মালতী। তো দর্শক, আপনারা এই ঘটনাটিকে কেমন মনে করে দেখছেন? ঘটনা যেমনই হোক, প্রিয় মালতী সিনেমার প্রমোশন তো হয়েই গেল। এখন দেখা যাক এই প্রমোশন কি নেতিবাচকভাবে বয়কটের ডাকে রূপান্তর হয় নাকি এই প্রমোশন সিনেমাটির কাজে দেয়। আপনাদের মতামত কি?